হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সালমান সিয়াদ পরাগ আপনাদের সামনে। আজকে কথা বলবো রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের যে মহা দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির যে মহা উৎসব হয়েছে আক্ষরিক অর্থে, সেই বিষয়টিকে নিয়ে। হাসিনা এবং তার দোসরেরা, বাংলাদেশে হাসিনা এবং তার সন্ডাপান্ডারা যে দুর্নীতি করেছে সেটার কথা আপনারা খুব ভালো মতোই জানেন। কিন্তু হাসিনা এবং তার বাইরের দেশের আত্মীয়রা মিলে যে সমস্ত দুর্নীতি করেছে এবং তারাও যে, তার আত্মীয়রাও যে এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, এটা আপনারা কতটুকু জানেন অথবা আমরা এটাকে কতটুকু অনুধাবন করি সেটা কিন্তু আমরা কেউই ওইভাবে শিওর না। যে জন্য এই কথাটা বললাম। টিউলিপ সিদ্দিক, হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক, সে কিন্তু একজন এমপি ইংল্যান্ডে এবং এই মুহূর্তে সে secretary, economic secretary of treasury of United Kingdom, তার পদবিটা মনে হয় এটাই, আমি যদি ভুল না হয়ে থাকি। অবশ্যই ইংল্যান্ডে ছড়িয়ে ছিটিয়ে আছেন অনেক প্রভাবশালী বাংলাদেশিরা। আমরা ইতিমধ্যেই অনেক প্রভাবশালী বাংলাদেশি বংশোদ্ভূত এমপিদের কথাও শুনেছি যারা আন্দোলনের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেছেন। আমি তাদের উদ্দেশ্যে এবং ইংল্যান্ডের অন্যান্য যারা প্রভাবশালী বাংলাদেশি আছেন এবং যারা আমাদের মতো সাধারণ মানুষ আছেন, ইংল্যান্ডের প্রবাসীরা থাকেন, আমি তাদের উদ্দেশ্যে অনুরোধ করে বলতে চাই, যদি কোনোভাবে আমার এই ভিডিওটা আপনাদের পর্যন্ত যায়, আপনারা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। ইংল্যান্ডের মানুষেরও জানা উচিত যে কী ধরনের দুর্নীতিবাজ, কী ধরনের দুর্নীতিপরায়ণ মানসিকতার লোক তাদের গভর্নমেন্টে আছে এবং এই মুহূর্তে তার পদত্যাগ করা উচিত। এবং আমি ইংল্যান্ড সরকারের কাছে আমার আবেদন থাকবে, আমাদের আবেদন থাকবে। ইংল্যান্ডের প্রবাসীদেরকে বলছি যে আপনারা ইংল্যান্ড সরকারের কাছে আবেদন করুন সবার পক্ষ থেকে, আমাদের সব প্রবাসী, সব বাংলাদেশিদের পক্ষ থেকে এই আবেদন করুন যেন টিউলিপ সিদ্দিককে এই মুহূর্তে বিচারের আওতায় আনা হয়। ওর নামটাও আমি ঠিকমতো জানি না, ইদার এটা টিউলিপ সিদ্দিক ও টিউলিপ সিদ্দিকি, এনিওয়ে জানার ইচ্ছাও নাই। এই টিউলিপকে যেন অতি সত্বর বিচারের আওতায় আনা হয় এবং অতি সত্বর সে যেন পদত্যাগ করে এবং সে যেন কোনো দলের আর না থাকতে পারে। এবং আমার যতটুকু মনে হয়, আমার স্বল্প জ্ঞান থেকে আমার মনে হয় যে যদি তার অভিযোগ প্রমাণিত হয় ইংল্যান্ডে যে সে আরেকটি দেশে দুর্নীতি করেছে এবং সেটার টাকার স্টেক সে ইংল্যান্ডে নিয়ে গেছে, আমার মনে হয় তার জেলেও থাকতে হতে পারে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে তারা মা বোন খালা মিলে নিয়ারলি $6 billion, $6 billion তারা এখান থেকে দুর্নীতি করেছেন এবং টিউলিপ সিদ্দিকের এখান থেকে স্টেক ছিল 30%, 30% of nearly $6 billion। এটা কোনো চারটিখানি কথা না। এবং কেঁচো খুঁড়তেই তো সাপ বের হয়, এটা তো ওদের জন্য কেঁচোই। এই আওয়ামী লীগের যেই লুটপাট, এটার জন্য এই লুটপাটের কাছে এটা কেঁচোই। যদি এখন আরও ভালো মতো তদন্ত করা হয় এই টিউলিপ এদের বিরুদ্ধে, জয়বালা, টিউলিপ, এদের সবার বিরুদ্ধে আরও অনেক অনেক বড় দুর্নীতির অভিযোগ আসবে এবং এটা শুধু সময়ের ব্যাপার যে তারা যেই তাসের ঘর বানিয়েছিল, it will collapsed all together, যেটা অলরেডি কলাপসড হয়ে গেছে, কিন্তু আরও আরও বড় ধস নামবে তাদের এই তাসের ঘরে। এখন আমি একটু সরে এসে বলতে চাই, আমি ওরকম সিরিয়াস ইউটিউবার না, সিরিয়াসলি ওভাবে ভিডিও বানাই না। আপনারা যদি ভিডিওটা দেখেন তবে আমি আপনাদেরকে বলবো যে এখানে যদি পারেন তো সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমি ভবিষ্যতে আরও মনোযোগ দিয়ে ভিডিওগুলো বানাবো, আরও মনোযোগ দিয়ে আমার কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। কারণ স্বাভাবিক সব কিছুর জন্য একটা মোটিভেশন তো প্রয়োজন হয়। অনেকবার বলেছি আগে যে আমার ইউটিউব থেকে কোনো চাওয়া পাওয়া নেই, আমার কোনো সামাজিক যোগাযোগের মাধ্যম নেই, সুতরাং আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আমাকে শুনতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এনিওয়ে, শেষ করার আগে যে কথাটা বলবো যে এই ভিডিওটা ঠিক বানানোর আগে আমি এই কয়েকটা সংবাদ দেখছিলাম, তার মধ্যে একটা ছিল রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির এই মহোৎসব, এবং তারপরেই যখন পরের নিউজটা অটোমেটিকলি যখন আবার আসলো, সেটা ছিল আবু সাইদের সেই দৃশ্য। তখনই ভাবলাম যে আরেকটা ভিডিও বানাই, কারণ একটা শূন্যতা তৈরি হয়, বুকের ভিতরে একদম খাকা করে ওঠে। যখন কি ভেবেছিল সে, যখন সে প্রথম গুলিটা খেলো, সে কি ভেবেছিল যে আমার এখন চলে যাওয়া উচিত, আমি মৃত্যুর দিকে যাচ্ছি, নাকি সে ধরেই নিয়েছিল এই মহেন্দ্রক্ষণেই হবে আমার মৃত্যু, এখান থেকে আমি আর ফিরে যেতে পারি না, এখান থেকে ফিরে গেলে হয়তো বা আবার বাংলা পরাধীন হয়ে যাবে 200 বছরের জন্য। সে কি এরকম কোনো কিছুই ভেবেছিল? সেই জন্য কি সে আবার দাঁড়িয়েছিল? আমার মনে হয় তাই, আমার মনে হয় তাই। সে জানতো যে হয়তোবা এই দেখাই শেষ দেখা, কিন্তু সে সেখান থেকে আর ফিরে যায়নি, কারণ সে বাংলাকে আর পরাধীন করতে চায়নি। হয়তোবা সে জানতো যে আজকে যদি সে শহীদ হয় তাহলেই হয়তোবা বাংলা স্বাধীন হবে, সেজন্যই হয়তোবা সে ফিরে যায়নি। সে আবার বুক চিতে দাঁড়িয়েছে, আরেকটা গুলি খেয়েছে এবং তারপর সে আর ফিরে যায়নি। সে নিশ্চিত হয়েছে যে আমি এখানেই বিদায় নিচ্ছি এবং বাদবাকি দায়িত্ব আপনাদের হাতে তুলে দিয়ে সে তৃতীয় গুলিটা খেয়ে সেখানেই নুয়ে পড়ে এবং ঢলে পড়ে মৃত্যুর কোলে। এবং আবু সাইদ এই আন্দোলনের, এই চূড়ান্ত আন্দোলনের প্রথম শহীদ, যেটা চূড়ান্ত আন্দোলন, এই চূড়ান্ত আন্দোলনের প্রথম শহীদ হিসেবে মৃত্যুর কোলে সে ঢলে পড়েন। তার এই মৃত্যুর কোলে ঢলে পড়ার মাধ্যমেই আমাদের অনেক অন্ধ মানুষের চোখ খুলে যায়, এবং তারপর আর কি, তারপর এই স্বাধীনতা। তো যাই হোক, এই সমস্ত কথা কখনো বলে শেষ হবে না, এটা 8 মিনিট 10 মিনিটের ভিডিও বানিয়ে এই সমস্ত কথা শেষ করা যাবে না। ইংল্যান্ডে যারা থাকেন, ইংল্যান্ডের প্রবাসীরা, প্রবাসী বাংলাদেশিরা এবং প্রভাবশালী বাংলাদেশিদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে এই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা নিন। তার ইংল্যান্ডের পার্লামেন্টে থাকার যোগ্যতা এবং ইংল্যান্ডের সরকারের জন্য তার কাজ করার যোগ্যতা এবং তার কোনো ইন্টিগ্রিটি, কোনো বিশ্বাসযোগ্যতা, কোনো কিছুই তার নাই। এটা ইংল্যান্ড সরকারকে জানাতে হবে এবং তাকে বিচারের মুখোমুখি করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।